আগ্নেয়া*স্ত্র নিয়ে মারধর করে স্বর্ণ ব্যবসায়ী এবং তার সহযোগীর কাছ থেকে ছিনতাই। নৈহাটি এক নম্বর বিজয়নগরে স্বর্ণ ব্যবসায়ী প্রশান্ত দাস ও নিমাই ঘোষ দস্তিদার বাড়ির থেকে বেরিয়ে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন বাইকে চেপে। বড়পুকুর পাড় থেকে আসা বাইকে এসে তিন দুষ্কৃতী রিভলভারের বার দিয়ে মারধর করে এই সমস্ত কিছু নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। নিমাই ঘোষ দস্তির মাথায় সাতখানা সেলাই পড়ে। ভরদুপুরে এমন ঘটনায় তাজ্জব স্থানীয়। ব্যবসায়ীকে আগ্নেয়া*স্ত্র দিয়ে মারধর শুরু করে স্থানীয়রা, চিৎকার করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ব্যবসায়ী এবং তার এক সহযোগীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় নৈহাটি হাসপাতালে চিকিৎসার জন্য। ঘটনাস্থলে এসিপির নেতৃত্বে পুলিশ এসে এলাকার সমস্ত সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখছে।
আমরা গোল্ডের ব্যবসা করি, আমরা আমরা তিস্তা ধরার কথা ছিল আমাদের।
আসছে। তিস্তা দোরসা
হ্যাঁ, এবার আমরা বাড়ির থেকে জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম, ধরবো বলে ট্রেন ধরবো বলে বাইকে করে আমাকে এগিয়ে দিয়েছিলো প্ল্যাটফর্মে দাদা। এবার পিছন থেকে একটা বাইকে এসে হঠাৎ করে আমাদের ব্লক করে দিল। ব্লক করে হাতে মেশিন দিয়ে আমার ব্যাগটা টেনে নিয়ে চলে গেল। দাদার মাথায় দু তিনখানা বাড়ি মেরেছে, আমার মাথায় মেরেছে বন্দুকের বাট দিয়ে।
কি দিয়ে? আচ্ছা,
হাতে তিনজন, দুজনের হাতে মেশিন ছিল, তিনজন ছিল,
কজন ছিল তখন? তিনজন। তাও
একটা বাইকে তিনজন, আর আপনারা একটা বাইকে দুজন।
একটা বাইকে তিনজন ছিল, আমরা দুজন ছিলাম বাইকে। হ্যাঁ, ব্যাগে আমাদের অর্নামেন্টসের ব্যবসা আছে, সোনা সোনার জিনিস ছিল আমাদের, ওই ছিল মোটামুটি ভালোই ছিল।
কি নিয়ে গেছে ব্যাগ থেকে?
কত টাকা?
তাও
এখনও আনুমানিক বলা যাচ্ছে না কতটা হিসাব করতে হবে, হিসাব না, লক্ষাধিক টাকা তো হবেই।
কয়েক লক্ষাধিক। আচ্ছা,
কেন সোনার দাম,
এই যে ভর দুপুরে যে আপনার কাছ থেকে মেরে ধরে আগ্নেয়াস্ত্র দিয়ে মেরে দিয়ে আপনার ভর দুপুরে এই ঘটনা,
প্রকাশ্যে ভর দুপুরে এই জায়গা, জনবহুল জায়গা।
এটাই তো অবাকের অবাক কাণ্ড, এটাই তো অবাক কাণ্ড। এটা
কতটা আতঙ্ক?
আতঙ্ক মানে আমাদের যেমন আমাদের জীবন চলে গেল। আমার
আপনার কোথায় লেগেছে মাথায়?
আমার তো এখানে বন্দুক বার দিয়ে মেরেছে।
সেলাই পড়েছে।
ও দাদার অবস্থা তো খুবই খারাপ, ও তো দুই তিনখানা তিন তিন চারখানা বাড়ি মেরেছে বাট দিয়ে।
আপনাদের যে পিছু করেছে, আপনারা কি অনুমান করতে পেরেছেন?
আগে থেকে
আমরা তো কিছুই জানি না, নর্মালি আমরা তো এরকমভাবে আমরা অনেক দিন ধরেই যাই, আমরা ওকে আমরা তো খেয়াল করিনি, পেছন থেকে ফাঁকা রাস্তা, পেছন থেকে এসে এভাবে ব্লক করে দেবে কে জানে, ওটা আমরা বুঝতেও পারিনি। ওটা
তারা কি হেলমেট পরা ছিল নাকি মুখে রুমাল বাঁধা ছিল?
রাস্তায় কোনো লোকজন ছিল?
ছবি দেখলাম ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে তো নিয়ে চলে গেছে। আমরা ওই অবস্থাতে হাতাহাতি হচ্ছে, মুখের দিকে তাকানো মানে ইসে করা হয়নি।
প্রথমে এসে কি বলে?
বাইক দাঁড়া করলো, আমি বললাম কীভাবে বাইক চালাচ্ছিস, এভাবে বাইক চালাচ্ছিস বলেই ওরা নেমে গেলো। মাঝ মাঝখানে একটা ছেলেটা নেমে গেলো, ওর হাতে বন্দুক ছিল। ও আমার ব্যাগটা এনেছে, আমি ব্যাগটা হ্যান্ডেলটা দূরে ছিল, বড় ছিল বলে ব্যাগ টেনে ধরেছি, আমার মাথায় মারলো। তারপর জোরে টান দেওয়াতে ওই দাদা আবার ব্যাগটার মধ্যে টেনে ধরেছে, ওকে দুখানা বাড়ি মেরেছে, মাথা মাথা ফেটে রক্তাক্ত অবস্থা করে দিয়েছে।
হিন্দিতে কথা বলছিল না বাংলায়?
বেশি কথা বলেনি ওই ওই সিচুয়েশানে, আর মানে বাংলাই বলেছে বোধহয়, ব্যাগ ব্যাগ দে।
আশেপাশে লোক ছিল, আশেপাশে রাস্তা দিয়ে
আশেপাশে তখন ফাঁকা ছিল, একটা টোটো যাচ্ছিলো, টোটোটা লাস্টে টোটো করে থানায় সে হসপিটালে দাদাকে পাঠানো হলো। পাশে বাড়ি মেয়েটা ছিল, ওরা চিল্লামিল্লি শুনে, প্রত্যেকে চিল্লামিল্লি শুনে আমরা চিল্লামিল্লি করছিলাম, শুনে ওরা নিচে নেমে এসছে।
পুলিশ কি বলছে?
থানায় কমপ্লেন করেছেন?
থানায় এখন কমপ্লেন করা হলো।
প্রশাসনের কাছে কি চাইছেন এখন?
পুলিশ কি বলছে?
আমরা চাইছি আমাদের জীবনটা বাঁচুক, আমাদের তো সব চলে গেল।
অর্ডারই মাল ছিল নাকি?
প্রশান্ত দাস।
আমরা গাড়ি নিয়ে আসছি, স্টেশনের দিকে যাব। ডাক্তার নিত্যানন্দ সাহার বাড়ির সামনে একদম একটা বাইক সামনের দিক দিয়ে এলো, এসে আমার গাড়ির সামনে একদম কাত করে দাঁড় করিয়ে দিল। তো আমার পেছনে আমার এক ভাই ছিল, সে বলল, কী রে কীভাবে গাড়ি চালাস? তারপরে ওরা আর কোনো কথা না বলে মাঝখানের ছেলেটা নেমেই বলছে ব্যাগ দে, হাতে মেশিন, কপালে ঠেকিয়ে দিল। তারপরে ওর থেকে ব্যাগ টানছিল, আমি যখন ব্যাগটা টেনে ওর কাছ থেকে নিয়ে নিই, ওরা দুজন আমার মাথার উপরে মারলো। তখন আমার সেন্স ছিল না, আমি নিচে বসে পড়েছি।
কি দিয়ে মারলো?
ওই মেশিন দিয়েই মেরেছে হয়তো।
ব্যাগ দিয়ে মেরে কজন ছিল? তিনজন।
তিনজন ছিল, একজন গাড়িতে বসেই ছিল না, দুজনের হাতে ছিল।
তিনজন তিনজনের হাতেই ছিল?
ব্যাগে কি ছিল? ব্যাগে ব্যাগে আপনাদের কি ছিল?
হুম, ব্যাগে আমাদের জিনিসপত্র থাকে কাজের,
না কি কাজে সেটা বলবেন তো?
সেই জামা প্যান্ট টাকা পয়সা এইসবই আর কি,
সোনা দানা ছিল কিছু?
সামথিং কিছু ছিল। আমার নাম নিমাই ঘোষ।
আমি ওপরে ছিলাম, আমি এখান থেকে নিচ থেকে শুনছিলাম যে চিৎকার হচ্ছে, যে কে একজন চিৎকার করছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি ভেবেছিলাম বোধহয় ঝগড়া টগড়া লেগেছে হয়তো, সেজন্য আমি একটু দেখতে এসেছিলাম। তো তারপর দেখলাম যে যাকে মারা হয়েছে সে বাইকের নিচে রয়েছে আর তার গায়ে মারা হচ্ছে, মানে একজন মারছে আর কি, যাতে উনি আর কি তখনও পড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো তারপরে আমি ওখান থেকে চিৎকার করতে করতে নিচে যখন আসলাম তখন দেখলাম ওনার পড়ে আছে, মাথা থেকে প্রচণ্ড রক্ত পড়েছে, ওনারা চলে গেছে। কারণ বাইক নিয়ে যেতে তো বেশিক্ষণ সময় লাগে না, আর আমাদের গেটও তালা দেওয়া থাকে অ্যাকচুয়ালি। তো দু থেকে তিনজন ছিল, এর থেকে বেশি যতদূর মানে আরেকজনও একটা ব্যাগ, মানে যারা এসেছিলো নয় দুজন কি তিনজন ছিল, তারা একটা বাইকেই হয়তো এসেছিলো এইদিকে, এদিক থেকে হয়তো এসেছিলো, তারপর এদিকে চলে গেছে।
কজন ছিল? কটা কটা বাইক ছিল? কটা বাইক ছিল? বাইকটা কোন দিকে চলে গেল? এইদিকে চলে, মানে নয়টার দিকে চলে গেল।
হ্যাঁ এদিকে চলে গেল, আর উনি তো এখানেই ছিল।
এই যে ভর দুপুরে ছিনতাই, ভর দুপুরে এই জিনিস দেখলেন, কতটা আতঙ্কিত আপনি স্থানীয় বাসিন্দা হিসেবে?
আমাদেরকে সাবধান থাকতে হবে, একটা একটা তালা লাগাচ্ছে বা দুটো তালা লাগাতে হবে, আর কি বলবো বলুন। আর এটা এক্সপেক্ট করার মানে এর আগে সাধারণত এরকম ঘটনা আমাদের এখানে ঘটেনি, আমি কোনোদিনও দেখিনি এখনও পর্যন্ত যে এত বড় এরকম একটা ছিনতাই টাইপের হয়েছে। তো বুঝতে হবে যে এখানে আরও প্রোটেকশন বাড়াতে হবে।
আপনার নাম?
আমার নাম ঝিলিক সাহা।
আমি ঘরের ভিতরে ছিলাম, পেপার পড়তেছি, চিৎকার শুনি, তো জানলা দিয়ে তাকিয়ে দেখি কি যে বাইক দিয়ে মানে রক্ত ঝরতে আছে। হ্যাঁ, আমি বললাম গাড়িতে অ্যাক্সিডেন্ট হলো। তারপরে সে দেখি যে ওরা তিনজন বেরিয়ে যাচ্ছে মেশিন শো করতে করতে, ওই যারা ডাকাত।
কারা তিনজন?
মেশিন ওপেন নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, যাবার কালে পিছনেটা এরকম ধরে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কটা মেশিন ছিল দেখেছেন কিছু?
হ্যাঁ, আমি উপর দিয়ে তো জানলা দিকে তো
কজন কজন ছিল?
দলে কটা?
তিনজন যাবার কালে তিনজন দেখি একটা গাড়িতে যখন যাচ্ছে, আমি আমার ছেলেকে, বিপ্লব আমার ছেলে ঘুমিয়ে আছে, আমি বলি বাবা শিগগিরই তো ডাকাত পড়েছে, নিচে এসে এর ভিতরে তারা চলে গেছে, বাস এটাই লাস্ট, এছাড়া আর কিছু মানে বলার।
তিনজন, একটা গাড়িতেই। তারপরে?
আপনার নাম?
আমার নাম বিজয় শাহ।
এই যে এই এই অঞ্চলে এই অঞ্চলে একদম শান্ত পরিবেশ, সেখানে এই ছিনতাই কিভাবে দেখছেন এটা?
এটা কি মানে ছিনতাই, এটা কি আর ভালো ঘটনা? মানে ক্রিমিনাল ধরা পড়ুক, শাস্তি পাক, এটাই আমরা চাই।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।